প্রস্তুত গোবিন্দগঞ্জ শহীদ মিনার মহান মে দিবসের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য তৈরি গোবিন্দগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার। গুয়াহাটি চত্বরে অবস্থিত এই শহীদ মিনার। আগামীকাল মহান মে দিবস। গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন সংগঠন মে দিবস উপলক্ষে এই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবেন। তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে শহীদ মিনার। শহীদ মিনার আশেপাশে আজ মধ্যরাত থেকে এই পুষ্পার্ঘ্য অর্পণ শুরু হবে, শ্রদ্ধা নিবেদন শুরু হবে। এ বিষয়ে কথা বলছেন গোবিন্দগঞ্জের প্রখ্যাত শ্রমিক নেতা এম এ মতিন মোল্লা।
আজকে রাত বারোটা এক মিনিটে গোবিন্দগঞ্জ শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং পুরানা দিবস, একশো আটত্রিশ বছরের পুরানা দিবস, মহান মে দিবস। আপনারা জানেন, শ্রমজীবী মানুষই তার অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বারবার মে দিবসকে স্মরণ করে শ্রমিকরা তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছে। সেই ধারাবাহিকতায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলাও সকল শ্রমিক সংগঠন আজকে রাত এগারোটায় বারোটায় এক মিনিটে গোবিন্দগঞ্জ শহীদ মিনারের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে মে দিবসের সূচনা করবে। আমরা চাই শ্রমিকদের রক্ত বৃথা যাবে না। সেই সময় শ্রমিক নেতৃবৃন্দ যে অবদান রেখেছে এই মে দিবস গঠনে, তাদের প্রতি গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা স্মরণ করব শ্রমিকদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং শ্রমিকরা জেগে উঠবে যে কোনো অপশক্তির বিরুদ্ধে। শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হোক, শ্রমের মজুরি পাক, শ্রম ঘন্টা আরও কমে আসুক এবং শ্রম বিক্রি করতে তারা যাতে সম্মানের সাথে একজন নাগরিক হিসাবে অধিকার প্রতিষ্ঠিত হয়, সে প্রত্যাশা আমি গোবিন্দগঞ্জবাসীর পক্ষ থেকে রাখছি। মিনার পরিষ্কার পরিচ্ছন্ন হলো। পৌর প্রশাসক গোবিন্দগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি মে দিবসের পক্ষ থেকে। আমরা আশা রাখি শ্রমজীবী মানুষের সাথে গোবিন্দগঞ্জের সকল শ্রেণীর মানুষ আছে এবং থাকবে। শ্রমিক ঐক্য জিন্দাবাদ। মহান মে দিবস অমর হোক, সফল।